হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় মধু, কিসমিস এবং তালমাখনা খেলে কি হতে পারে, খাওয়ার নিয়ম, কখন কিভাবে কতটা পরিমাণে খাবেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই জানুন গর্ভাবস্থায় কিসমিস খেলে কি হতে পারে। একজন গর্ভবতী মা বেশিরভাগ সময় ক্যালসিয়ামের অভাব থাকে এবং গর্ভাবস্থায় মায়ের বেশিরভাগ সময় পেট ব্যথা করে। আর এই পেট ব্যথা দূর করার জন্য আপনাদের সঠিক নিয়মে কিসমিস খেতে হবে, কারণ এই কিসমিস খাওয়ার কারণে একজন মায়ের ক্যালসিয়াম বৃদ্ধি পায়। আর এই কিসমিস খাওয়ার কারণে আপনার বাচ্চার গঠন দেখবেন অনেক সুন্দর হবে। কিসমিস খেলে আপনার বাচ্চা শুধু সুন্দর হবে না, দেখবেন আপনার বাচ্চার শরীরের পুষ্টির কোনো অভাব থাকবে না। আমাদের দেশের অনেক বাচ্চাই আছে পুষ্টির অভাবে কষ্ট করে, তাই আপনার বাচ্চাকে পুষ্টিকর বানাতে এই কিসমিস খাওয়া আপনাদের একান্তই জরুরি। এই কিসমিস একজন গর্ভাবস্থা মায়ের জন্য যেমন উপকারী, তেমনি গর্ভের বাচ্চার জন্য অনেক উপকারী। তাই আপনারা চেষ্টা করবেন সঠিক নিয়মে কিসমিস খাওয়ার জন্য। অনেকেই আছে সঠিক নিয়মে কিসমিস খেতে পারে না, যার জন্য তারা উপকারগুলো পায় না। এবার যেমন কিসমিস খাওয়ার নিয়ম, এই কিসমিস খালি পেটে খেতে হবে। রাত্রেবেলা ভিজিয়ে পরের দিন সকালে খেতে পারেন, বা 15 থেকে 20 মিনিট পর যখন দেখবেন কিশমিশগুলো কিছুটা ফুলে বড় হয়ে গেছে তখনও খেতে পারেন। একজন গর্ভবতী মা এই কিসমিস 7 থেকে 10টার বেশি খাবেন না। এই কিশমিশের কিছু অপকারিতাও রয়েছে। একজন গর্ভবতী মায়ের যদি ডায়াবেটিস থাকে তাহলে এই কিসমিস খেতে পারবেন না, কারণ এই কিসমিস খেলে আপনার ডায়াবেটিসের রোগ আরও বেড়ে যেতে পারে। তাই আপনাদের ডায়াবেটিস থাকলে কিসমিস খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। ডায়াবেটিস এমন একটি রোগ যেই রোগটির কারণে একজন মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ডায়াবেটিসের কারণে বাচ্চার জন্ম দিতে অনেক সমস্যা হয়, তাই আপনারা এই ডায়াবেটিস রোগ থেকে দূরে থাকার চেষ্টা করুন। এবার জেনে নিন গর্ভাবস্থায় মধু খেলে কি হয়। এই মধু এমন একটা খাবার যেটা সব রোগই ভালো করে থাকে। একজন গর্ভবতী মার মধু খাওয়া জরুরি, কারণ মধু খাওয়ার কারণে একজন গর্ভবতী মায়ের মাথা ঠান্ডা থাকে। এই মধু শুধু মায়ের উপকারই করে না, গর্ভে থাকা বাচ্চার উপকারও করে থাকে। মধু খাওয়ার কারণে একজন গর্ভবতী মায়ের শরীর দুর্বল লাগে না, ক্যালসিয়ামের অভাব হয় না, শরীরের আয়রন ঠিক থাকে। তাই আপনারা চেষ্টা করুন একজন গর্ভবতী মাকে মধু খাওয়ার জন্য। এই মধু খাওয়ার কারণে আপনার বাচ্চার হরমোনের কোনো সমস্যা হবে না। অনেক বাচ্চারই দেখবেন হরমোনের সমস্যা দেখা দেয়, আর এই মধু খাওয়ার কারণে আপনার বাচ্চার দেখবেন হরমোনের সমস্যা দেখা দেবে না। আপনার বাচ্চার দেখবেন জ্ঞান বুদ্ধি অনেক ভালো হবে। প্রতিদিন মধু খাওয়ার নিয়ম জানুন। একজন মা যদি প্রতিদিন মধু খায় তাহলে তার জন্য অনেক ভালো হবে। গর্ভবতী মা এই মধু 1 চামচ খাবে রাতে ঘুমানোর আগে। এই মধু একজন মাকে দিনে খাওয়াবেন না, কারণ এই মধু খেলে শরীর গরম হয়ে থাকে, তাই রাতে খাওয়াবেন। যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে এই মধু খাওয়াবেন না একজন গর্ভবতী মাকে।
এবার জানুন গর্ভাবস্থায় তালমাখনা খেলে কি হয়। একজন গর্ভবতী মা গ্যাস্ট্রিকের সমস্যায় পড়লে এই তালমাখনা খেতে পারে। এই তালমাখনা একজন গর্ভবতী মায়ের পেট পরিষ্কার রাখে। অনেক সময় দেখা যায় গর্ভবতী মায়ের পটি হচ্ছে না, প্রস্রাবের জ্বালা পড়া করে, তখন এই তালমাখনা খেতে পারে। এই তালমাখনা খাওয়ার ফলে তার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আপনাকে অবশ্যই এই তালমাখনাগুলো সঠিক নিয়মে খেতে হবে, তাহলেই দেখবেন আপনি উপকারগুলো পাবেন। আপনি যদি সঠিক নিয়মে না খান তাহলে কিন্তু উপকারগুলো পাবেন না। এবার যেমন খাওয়ার নিয়ম, আপনারা এই তালমাখনা শরবত বানিয়ে খেতে পারেন বা 30 থেকে 40 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে কিছু পরিমাণ চিনি দিয়ে পানি সহ খেয়ে নিতে পারেন। তাহলেই দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা, পটির সমস্যা, প্রস্রাবের জ্বালা পড়ার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনারা যদি কিসমিস, মধু, তালমাখনা খেতে পারেন তাহলে দেখবেন আপনার বাচ্চা যেমন সুস্থ থাকবে তেমনি আপনার স্ত্রীও সুস্থ থাকবে। আপনার বাচ্চা এবং স্ত্রী শুধুই সুস্থ থাকবে না, তাদের শরীরের বিভিন্ন সমস্যা দূর হয়ে যাবে আর অনেক রকমের উপকারও পাবে। কিন্তু এর জন্য আপনাদের যেভাবে বলেছি সেভাবে খেতে হবে। আপনি যদি সঠিক নিয়মে খেতে পারেন তাহলেই কাজে আসবে। অনেকে আছে সঠিক নিয়মে খান না, তার জন্য তাদের কোনো উপকারে আসে না। তাই আপনাদের যেইভাবে বলেছি সেইভাবে খাবেন, একটু কষ্ট হলো।